দীপ বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে এশার আজান শেষ হলো। মায়া বেগম তখন চিন্তায় অতিষ্ঠ হয়ে পড়েছেন। একমাত্র মেয়ে ওনার, কোনো ছেলে নেই। বাড়িতেও মেয়েদের দিকে সে একাই। অতি চঞ্চল তরু একাই মাতিয়ে রাখে সারা শেখ বাড়ি। মায়া বেগম মনে মনে দোয়া পড়ছেন, অস্থির কদম তার। দীপের নাম্বারে কয়েকবার ফোন দিয়েছেন, এর মধ্যে ছেলেটা কল ধরছে না, হয়তো ড্রাইভিংয়ে আছে। কিছু খেয়েছে কিনা তাও তিনি জানে না। তরু সময় মতো না খেলে মাথা ঘোরানোর রোগ আছে। এত বড় মেয়েকে নিয়ে ওনার চিন্তার শেষ নেই। খাওয়া দাওয়া অনিয়ম ঘটলেই বাবা পুরো রাগ ছাড়বে ওনার উপর। ড্রয়িং রুমে বসে তিনি। জাহানারা এবার পাশে এসে বসলেন। জায়ের কাঁধে হাত রেখে বললেন, চিন্তা করিস কেন মেজো, দীপ আছে না, সেজন্যই তো একটু কম চিন্তা হচ্ছে আপা, নইলে এতক্ষণে আমার অবস্থা যা তা হয়ে যেত। জাহানারা হেসে দিলেন। কথার মাঝে কোথাও থেকে দোয়েলের দৌড়ে আসলো ছোট ছোট পায়ে নুপুরের রিনিছিনি শব্দ। জাহানারার কাছ ঘেঁষে বসল। দাদি তাতু আমাল চাতে গেল না। নাদিম তেতে উঠল, এই আমি কি তোর মতো ছোট নাকি? আর ভালো মতো বল, তাতু কি? হ্যাঁ? ধমক খেয়ে মিছিমিছে কেঁদে উঠল দোয়েল। নীলিমা এসে নাদিমকে ধমক দিলেন, ভাইয়ের মেয়েকে কেউ এভাবে কাঁদায়, বেয়াদব ছেলে। আরিশা কোলে নিল মেয়েকে, ফোলা গালে চুমু খেয়ে হাসল সুন্দর করে। নীলিমাকে উদ্দেশ্য করে বলল, ও শুধু শুধু কাঁদছে ছোটো মা, ঢঙ্গি মেয়ে একটা, একদম ফুপুর মতো হয়েছে। আপু আসিলে তোমার নামে বিচার দিব, পরে মাপবে। নাক টানতে টানতে জবাব দিল দোয়েল। উপস্থিত সবাই হেসে উঠল, শুধু নাদিম ছাড়া। সে হনহন করে রুমে চলে গেল। মায়া বেগম নিজেও বললেন, তরু কিছু বাকি রাখেনি, একদম ওটার মতোই হয়েছে। তাদের কথা মাঝখানে গাড়ির শব্দ পাওয়া গেল। শব্দটা দীপের বাইকের। উৎসুক প্রত্যেকের চোখ দরজার চেয়ে। সে সময় দীপের পিছন পিছন তরু ঢুকল। দীপ গটগট করে উপরে চলে গেল। তার শরীর ম্যাচ ম্যাচ করছে। এক একটি পায়ে ধাপে তাল মিলিয়ে জাহানারা বেগম ছেলের দিকে মায়া ভরা চেয়ে থাকেন। তাসিনার থেকেও ফর্সা দীপ। এই যে ড্রয়িং রুমে জুড়ে তার তিন মা ভাবি বসে আছেন, সে খেয়াল ছেলেটার আছে? দিব্যি সিঁড়ি বেরিং ধরে চলে যাচ্ছে। জাহানারা কতক্ষণ দীপের আটসাট পৃষ্ঠে চেয়ে থেকে চোখ ফিরিয়ে নিলেন। সন্তানের ওপর নাকি মায়ের বেশি নজর ভালো না। তিনি ছোপা সেরে উঠে গেলেন। মনে মনে মাশাআল্লাহ আওড়াতেও ভুললেন না। দুটো ছেলেকে একত্রে দেখলেন ওনার মন প্রাণ জুড়িয়ে যায়। ছেলেগুলো তার। যতবার আম্মু বলে ডাক দেয় ততবার হৃদয় শীতল হয়ে ওঠে ওনার। তরু গিয়ে সোফায় বসল। এতক্ষণ বাইরে ছিল বলে টের পায়নি। এখন সত্যি ক্লান্ত লাগছে। সে গিয়ে সোফায় শরীর ছেড়ে দিল। গলার সাদা ওড়নাটা একটু ঢিলে করে মাথায় বাঁধা কাঁটাটা এক টানে খুলে ফেললেন। চুলগুলো ছোপার পিছন দিয়ে ঘাড় ছেড়ে দিল সোফার মাথায়। ঘুম পাচ্ছে, কিন্তু শরীর কেমন কিচমিচ করছে, হয়তো ধুলোবালির জন্য। একটা লম্বা শাওয়ার দরকার, পরে না হয় ঘুমোনো যাবে। আরিশার কাঁধে মাথা রেখে দোয়েল ঘুমিয়ে পড়েছে। সে মেয়েটা পিঠে হাত বুলিয়ে তরুকে জিজ্ঞেস করল, কিছু খাবে ননদিনী? না ভাবি, খেয়ে এসেছি, এক গ্লাস পানি দাও। মেয়েকে দেখে মায়া বেগম আগেই পানি আনতে গিয়েছেন, তবে শুধু পানি এনে দুই গ্লাস শরবত এনে মেয়ের হাতে দিলেন তিনি। বললেন অতিষ্ঠ গলায়, ঘোরাঘুরির শখ মিটেছে? তরু চোখ বন্ধ করেও তেড়া জবাব দিল, একটুও না। মায়া বেগম কেমন জ্বলে উঠলেন। আরিশাকে বললেন, দেখলে বৌমা, মরলেও এর মুখ দিয়ে ভালো কথা বের হবে না, একটু শাসনও করা যাবে না, নবাব কোথাকার। পরপর আওড়ালেন তরুর অপছন্দের কথাটা। তাসিন আসলে বলবে ওর বিয়ের ঘর দেখতে, ঠিক আছে? আরিশা হেসে বলল, ঠিক আছে মেজমা। তরু উঠে পড়ল, এখানে আর থাকবে না, সবাই তার বিয়ে নিয়ে পড়েছে। আশ্চর্য, এখন বিয়ে হয়ে গেলে সে দ্বীপের অ্যাসিস্ট্যান্ট হবে কিভাবে? রেগে গিয়ে বলল, সারাদিন তোমাদের আর কাজ নেই, বিয়ে বিয়ে বিয়ে। তো একটু ভালো হতে পারিস না? মায়া বেগম অসন্তুষ্ট চিত্রে বলে যেতে নিল। আরিশার মুখ চেপে হাসি আটকে বসল। তার সারা জীবন সিঙ্গেল থাকবে নাকি গো? তরু মিছিমিছি কাদার ভান করল, কণ্ঠ কষ্টটুকু জাহির করল, তোমরা কেউ আমায় দেখতেই পারো না, আমি বুঝি না নাকি? তার চলে যাওয়া দেহটাকে উদ্দেশ্য মায়া বললেন, এই শরবতটা দ্বীপের জন্য নিয়ে যা। সে দ্বিরুক্ত না করে শরবতের গ্লাস নিয়ে হাঁটা ধরলেন। দ্বীপের ঘরে এসে তাকে পেলেন না। ওয়াশরুম থেকে শব্দ আসছে, নিশ্চয় গোসল করছে, তাও সেটা প্রয়োজন এখন। হেঁটে গিয়ে টেবিলের ওপর শরবতের গ্লাসটা রাখলো। স্টাডি টেবিলের সামনে চেয়ারে গিয়ে নিঃশব্দে বসল। এইচএসসি পরীক্ষার্থী সে, আনমনা তার অচঞ্চল দৃষ্টি জোড়া ঘুরল দ্বীপের টেবিলটার ওপর। কতগুলো বই, একটার ওপর কভারও তার ভালো লাগে না। তরু মনে মনে হেসে ফেলল, এতগুলো তো আর গল্পের বই নয় যে প্রছন্দ সুন্দর থাকবে। কী সব প্রশ্নবোধক চিহ্ন, মস্তিষ্ক চিত্র আঁকা। সে আর বসল না। দীপকে জ্বালানোর জন্য চিৎকার করে বলল, এই যে অফিসার, আপনার শরবত। দীপ এক ধমক দিল, বের হয়ে তোকে রুমে পেলে গলায় রশি বেঁধে রাখবো, বেয়াদব। তরু যেতে যেতে আর একবার চেঁচালো, বড় আব্বু, আব্বু, ছোট আব্বু আর তাসিন ভাইকে বললে তোমাকে ভর্তা বানিয়ে ফেলবে। কত বড় সাহস, আমাকে থ্রেট দিচ্ছে এই তরুনিধি শেখকে। দীপের গলা আর শোনা যায়নি। তরুর পায়ে নুপুরের শব্দ মিলিয়ে গেল, চলে গেছে সে। রাত হয়তো বারোটা বেজেছে। বাইরে নিষ্কশ অন্ধকারে তরুর ঘরে আলো জ্বালানো। বাবা চাচারা সবাই ঘুমে এখন। আজকে কলেজে যায়নি বিধায় বান্ধবীর কাছ থেকে পড়া জেনেছে তরু। এক মাস পরেই টেস্ট পরীক্ষা, প্রচুর পড়তে হবে। সারা রাত তাই সে চিন্তা করল লেখাপড়া করেই কাটাবে। ততক্ষণে তার ধ্যান থেকে দীপের বিষয়টা চলে গেছে। বাইরে থেকে এসে আর খাওয়া দাওয়া হয়নি, গোসল করে ঘর থেকে বের হয়নি, যদিও মায়া এসে ডেকে গেছেন। এখন পেটে ইঁদুর দৌড়াচ্ছে। তরু মুখটা
বীতস্পৃহায় তেতো হয়ে গেল। মাত্র পড়ার ভিতরে ঢুকেছে, তার মধ্যে আরেকটা উটকো ঝামেলা। মেয়েটা ভাবল ফ্রিজে গিয়ে দেখবে কিছু আছে কি না। আপাতত কিছু একটা মুখে দিলে পেটে একটু শান্তি মিলবে। উঠে গিয়ে নিঃশব্দে দরজা খুলে বের হলো সে।
নিজের ফোনে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নিল। সে নিঃশব্দে তখন রান্নাঘরে ফ্রিজ থেকে মিষ্টি খাচ্ছে। মিষ্টি খাওয়া শেষ হলে এবার একটা আপেল হাতে নিল। আপাতত এখন এটা নিয়েই রুমে কেটে পড়বে। রুমের মধ্যে পানি আছে। তার পিছনে ফেরার সাথে সাথে আবছায় একটা ছায়া এসে দাঁড়ালো রান্নাঘরে দের গোড়ায়। তরু খানিক পিটপিটে বুঝলো এটা দীপ। তবে এত রাতে সে এখানে কেন সেটা বের করতে পারল না। চোখে মুখে অগাধ প্রশ্ন নিয়েই তাকিয়ে রইল তার দিকে। অন্ধকার, সহনশীল। দুজনের হাতেই ফোনের টর্চ জ্বালানো। দীপ এসেছিল এক কাপ কফি নিতে। কেস স্টাডি করতে করতে কফির মন চাইল। তরুকেও খেয়াল করেছে। এই যে এখন খাম্বার মতো দাঁড়িয়ে আছে, তার চিকন লম্বা শরীরটা অদ্ভুত দেখাচ্ছে। পরনে কামিজটা হাঁটুর একটু নিচে। তন্মধ্যে তরু নিজেই ডাক দিল, দীপ ভাই।
দীপ চমকালো না, ভকরালো না। হাতে ফোন এক হাতে নিয়ে আর এক হাতে ট্রাউজারের পকেটে পুরে চলে যেতে যেতে আদেশ করলো, আমার রুমে একটা কফি দিয়ে যা। তরু ভয়ে সলকে উঠল। কেমন গা ছমছমে গলার স্বর, মনে হচ্ছে কাউকে খুন করতে এসেছে। বুকে থুতু দিল তরু। দীপকে দেখেও সে এমন ভয় পায়নি। একজন প্রাপ্তবয়স্ক সুপুরুষের গলার স্বর বুঝি আধারে এতটাই গমগমে হয় নাকি তরুর কাছে এমন মনে হলো। কূপের চেয়েও গভীর সেই কণ্ঠ। হুকুম জারি করা যার একমাত্র কাজ। সে একবার ভাবল সোজা সাপটা না করবে। সে কি কাজের লোক নাকি, নাকি দীপ তার হুকুমদাতা? পরক্ষণে মনে পড়ল সারাদিনের কথা, কেসটার কথা সে ভুলে গিয়েছিল। তার চোখ মুখ চকচক করে উঠল। এখন দীপের রুমে গেলে কতক্ষণ কাটাতে পারবে? এমন দুরান্ত জিনিস স্বচক্ষে দেখতেও তার ভালো লাগে। সে গলা বাড়িয়ে হাঁটতে থাকে দীপের উদ্দেশ্যে বলল, যাও নিয়ে আসছি। দীপ চলে এলো। সে ঠিক যতটা আসতে বলেছে তরু একদম তার উল্টো টোনে বলেছে। কিভাবে এটাকে সারাদিন সবাই সহ্য করে তারাই জানে। মাত্র কয়েকটা ঘন্টা সে কতভাবে নিজেকে শান্ত রাখে সেটা কেবল সেই জানে। দীপ ঘরে এলো, গিয়ে নিজের টেবিলের সামনে বসলো। তার কতক্ষণ পর রুমে এলো তরু। দীপের রুমে আরেকটা অ্যাটাচড রুম আছে। নিজের কেসে সমস্ত কাজ সে সেখানেই করে। এমনিতে সেখানে প্রবেশ করা নিষেধ। তরু সেখানেই গেল। কফিটা নিয়ে হাতে দিল দীপের। দীপ হাত বাড়িয়ে কফিটা নিয়ে নিল। ঘাড়ের দিকে ব্যথা করছে, এখন একটু বিশ্রাম নিতে হবে। ফোরটি পার্সেন্ট সমাধান শেষ। একবার ডেথ স্পটে যেতে হবে, যদি কিছু ক্লু মিলে। তরু তখনও ঠায় দাঁড়িয়ে একধানে দীপকে দেখছে সে। দীপ কফিতে চুমুক দিয়ে গম্ভীর মুখে জানতে চাইল, কিছু বলবি? তরু বসতে চাইছে। তার হাবভাব পিতা স্পষ্ট, দেখে মনে হচ্ছে পায়ে ব্যথা, সে অতিষ্ঠ। ছটফটে কণ্ঠে বলল, বসি? হ্যাঁ। দীপ কফিতে আরেকবার চুমুক দিয়ে নিরেট স্বরে বলে, তখন না বলি তোর বাবা চাচারা মিলে আমায় ভর্তা বানাবে? তরু মনে মনে ভেঙচি কাটল। খোঁচা মারার স্বভাব, একটু আলগোছে জিভে কামড়ও বসালো বসালো একদম দীপের সামনে। নিজের হয়ে বাহানা বানালো, ওটা এমনি ফান করেছি বলে মেয়েকে হাসলো। চোখ ঘোরালো দীপের সামনের অংশটুকুতে। সেখানে আসাদের ছবি, পিঙ্কির ছবি, কবির সাহেবের ছবি, আইরিন সাজ্জাদের কয়েকটা নাম্বার, মির্জাদের সকল লোকের ছবি, হুমকির পত্র, কতগুলো ফাইল। তরুর মাথা ঘুরে উঠল। এত কিছু দরকার শুধু একটা কেসের জন্য? এত এত মানুষের মুখ মনে রাখতে রাখতেই তো শেষ হয়ে যাবে। কি কঠিন কাজ। মাথা ঘুরিয়ে দীপের দিকে চেয়ে রাখল।
স্বভাবসুলভ। দীপ ভাই? হুম। দীপের আনমনা জবাব, দৃষ্টি অন্যদিকে। আমার মনে হয় খুনটা কবির তালুকদার করেছেন। নিঃশব্দে রুমে তরু এহেন কথায় যেন বজ্রপাত ঘটালো। যদিও কথাটা আন্দাজে বলেছেন, সে জানে দীপ কাজের সময় হেয়ালি পছন্দ করে না। এখন তার চোখে মুখে উৎকণ্ঠা, কি জানি এক ধমক দিয়ে বসবে কিনা। দীপের কফি খাওয়া হাতটা একটু থামল। তরু সেটাও লক্ষ্য করেছে। দীপের কণ্ঠ শান্ত শোনা গেল। তাকে শুধালো, তোর এমন মনে হলো কেন? তরু আরও একবার সব কিছু চোখে দেখে নিল। যাক, দীপ ধমক দেয়নি। সে উঠে দাঁড়িয়ে আসাদের ছবিতে হাত দিয়ে বলল, এখনকার নেতারা অনেক লোভী দীপ ভাই। তারা প্রতিপক্ষ দলকে হারানোর জন্য যে কোনো কিছু করতে পারে। সেক্ষেত্রে উনি নিজের ছেলেকে নিজে খুন করে তাদের ওপর দোষ দিতে চাইবে, এটা কি অস্বাভাবিক নাকি? তুমি লক্ষ্য করেছ ভাইয়া, উনি যখন মির্জাদের সম্পর্কে বলেছিলেন ওনার চোখ দুটো কেমন জ্বলজ্বল করছিল, মনে হচ্ছিল প্রচণ্ড আক্রোশ নিয়ে কথাগুলো বলছেন তিনি। দীপ নিজেও তো সেটা লক্ষ্য করেছে, তবে তার যতটুকু মনে আছে তরু তখন বড্ড ইমোশনাল মুডে ছিল। এসব তরু দেখার বিষয় নয়। তবু সে মাথা দুলে তরুর কথায় সায় দিল, হুম, ব্রিলিয়ান্ট, আমারও মনে হয়েছিল। আচ্ছা, তোর পিঙ্কিকে সন্দেহ হয় না? রাতে একটা বাজবে হয়তো। দীপের রুমে খোলা জানালা দিয়ে হুড়মুড় করে বাতাস ঢুকছে। সারাদিনের গরমের পর এখন বাতাস বইছে, ব্যাপারটা মন্দ নয়। অদূরে কয়েকটা বড় বড় গাছে নজরে আসে। রাস্তার পাশে হালকা সোডিয়ামের নিয়ন আলোতে প্রবেশ করছে দীপের রাজত্ব করা রুমটায়। চারপাশ কেমন নিস্তব্ধ। তরুকে কতক্ষণ ভাবুক দেখালো। দীপ তার মুখটা এক ধ্যানে চেয়ে আছে। তার হুজুরি চোখ মাপার চেষ্টা করছে তরুর উত্তেজনা উদ্দীপনা। মেয়েটা এই যাত্রা একটু বেশি জড়াতে চাইছে, যদিও প্রত্যেকটা কেসে সে এমন বায়না ধরে, তবে দীপ মানে না সেসব। নিস্তব্ধতা ভেঙে তরু নিজেই বলল, হচ্ছে, তবে বেশি না। দীপ যেন ভুল বসল তরুর অবস্থানের কথা। তরু যে তার চাচাতো বোন তাও ভুলে গেল। এতটা কেয়ারলেস দীপ কখনো হয় না। এখন তার ইচ্ছেতেই সে তরুর সাথে কথা বলতে চাইছে। এত উদ্ঘাটের ভিড়ে একজন আলোচনা করার সঙ্গী হলো বেশ হয়। সে যথেষ্ট সাবলীন গলায় বলল, আরেকটা বিষয় নিশ্চিত হতে পারতাম যদি আসাদের ফোনটা পেতাম। ওটা উধাও। তরু একটু খুশি হলো। দীপ যেহেতু কথা বলতে চাইছে, বিষয়টা তার চকচকে মুখখানি আরও চকচকে হয়ে উঠল। উৎসুক হয়ে নিজেও কিছু বলতে চাইল, অথচ তার পূর্বেই দীপের ফোনটা কর্কশ শব্দে বেজে উঠল।
কথার মাঝখানে বড় দাড়ি বসিয়ে দীপ কল রিসিভ করলো। স্বভাবসুলভ গাম্ভীরতা সহিত জানালো নিজের পরিচয়। ওপাশ থেকে সাজ্জাদ সালাম দিল, নিজের পরিচয়টা বলল। দীপ গলা শুনে চিনেছে, তবুও একটু অচেনা ভান ধরল। আপনি কবির সাহেবের পিএ রাইট? জি, আসলে স্যার বলল আপনাকে কল দিতে। আপনাকে কিছু সাহায্য হলে আমায় জানাবেন। বাকিটুকু না শুনে দীপ কল কেটে দিল। চামচাগুলো না পেরে কাজ করে। কণ্ঠ শুনে মনে হচ্ছে গভীর ঘুমে। তরু পাশ থেকে বলল, বেচারা শান্তিমতো ঘুমাতেও পারছে না। তার কথা শেষ হওয়ার পূর্বেই পুনরায় কল বাজায়। বিরক্ত হলো দুজনেই। তরু একটু বেশি বিরক্ত হলো। যাও একটু দীপ বলা শুরু করেছিল, এই ফোনের জ্বালায় তো টেকা যাচ্ছে না। তার মুখটা দীপ লক্ষ্য করে অগোচরে হাসল খানিক। তরুকে দেখে মনে হচ্ছে কোনো তেতো জিনিস খেয়েছে সে। ফোন রিসিভ করতেই এবার তরু সেটা লাউড স্পিকারে দিল। দীপ বিরক্ত হলেও কিছু বলল না, নীরব দর্শকের মতো রইল সে। এবার ওপাশ থেকে শোনা গেল নারী কণ্ঠ। তরু ফোনের চেয়ে দৃষ্টি সংকুচিত করল। এই মেয়ে আবার কে? দীপ যথাসম্ভব ঠান্ডা গলায় জিজ্ঞেস করল, জি কে বলছেন? নাফিজা। আবারও মুগ্ধ হলো দীপের কণ্ঠে। কেমন গমগমে গলার স্বর। এই লোকের প্রেমে না পড়ার উপায় আছে? সে মুগ্ধতা উছলে পড়া কণ্ঠে বলল, আপনি এখনও ঘুমাননি? তরু ফিসফিসে বলল, বলো আমি চোর, রাতে চুরি করতে বের হয়েছি, তাই ঘুমাইনি। দীপ ফোনটা তরুর হাতে দিয়ে দিল। নিরুদ্বেগ কণ্ঠে আওড়ালো, তুই বল কি বলবি? সে ফোন হাতে নিল। সে নিশ্চিত এই মেয়ে দীপের কেউ না। মেয়েদের ব্যাপারে এই ব্যাটা আস্ত হনুমান। যেখানে নিজের বোনকে সহ্য করতে পারে না, সেখানে অন্য কোনো পরিচিত মেয়ে হবে সেটা ভাবা পাপ, মহাপাপ। তার চিন্তা ভাবনার মধ্যেই আবারও শোনা গেল সেই কণ্ঠ। যদিও দীপের কাছে কণ্ঠটা চেনা লাগছে, তবু চুপ রইল সে। এত রাতে ফোন দিয়ে বিরক্ত করলাম নাকি? তরু ঝাঁঝালো গলায় বলল, রাত বারোটার সময় কল দিয়ে জিজ্ঞেস করছেন বিরক্ত করলাম নাকি? ঢং করতে এসেছেন এখানে? কেন কল দিয়েছেন সেটা বলুন। কে আপনি?
ওপাশে নাফিজা থতমত খেল। তার রেশ ধরে বলল, জি আপনি কে? চিকন মেলি স্বর। তরু ভুরু কুচকালো, বড় দাম্ভিকতার সহিত দাপটে ভঙ্গিতে পরিচয় জানালো। যাকে কল দিয়েছেন তাকে চেনেন নিশ্চয়ই? আমি তার অ্যাসিস্ট্যান্ট। যেন জবাবটা তার জিভে আটকে ছিল বলে মুক্ত ছড়া মতো হাসল। দীপ অপ্রস্তুত ভঙ্গিতে একটু হেসে ফেলল। তরু অগোচরে রইল তা। এই মেয়ে এখন তার আশকারা পেলে আরও মাথায় চড়বে। বাদর কিনা একটা। ততক্ষণে তরুর হাতে ফোনে সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। অপর পাশে অচেনা ব্যক্তি করেছে তা। তরু ফোনটা রাখল টেবিলে। আবার হাঁ করে পূর্বের তর্জনী উঠালো দীপ। হালকা আওয়াজে হুঁশিয়ারি দিল, সোজা রুমে যাবি, কথা বলে মাইর খাবি। বড় হয়েছি সেটা ভুলে যাব। তরু চেঁচিয়ে উঠল খানিক। হ্যাঁ, সবসময় চেঁচাও কেন বলো তো, ভালো মতো বলা যায় না? দীপ এক ভরে উচালো, তোর থেকে এখন ভালো কথা শিখতে হবে। তরু হাবভাব তখন চোরের মতো চুপসে গেছে। এমনটা নয় সে ভীতু, তবে লোকটার চোখগুলো কি ভয়ানক, তাও আবার বয়সে বড়। চড় থাপ্পড় খেয়ে কাকে বিচার দেবে সে? নিজে তো বেয়াদবি করেছে, তবু সাহস জুগিয়ে মিনমিন করে বলল, যাব না কারণ কারণ নেই কোনো। দীপ ভাই। দীপ শান্ত মস্তিষ্ক জবাব দিল, বলে বিদায় হ। তরু ভিতরে ভিতরে ফুঁসে উঠল। এত সুন্দর মাখন মেখে ডাকলেও কেউ এমন করতে পারে সেটা তার জানা ছিল না। যথাসম্ভব শান্ত গলায় জানতে চাইল, আমাকে এই কেসটা তোমার সাথে রাখবে? দীপ উঠে এগিয়ে এলো তরুর কাছে। তরুর চোখ মুখ সূর্যের মতো ঝিলিক দিয়ে উঠল। হয়তো তার কথা মেনে নেবে দীপ। তবে বরাবরের মতোই তাকে নিরাশ করে দীপের হাতে কাপটা তুলে দিল তার হাতে। পিছনে ফিরে বাচ্চাদের মতো তাকে আদেশ করল, সোজা রুমে। তরু হার মানল না, কেবল সামরিক সময়ের জন্য চুপ করে হনহন করে চলে যেতে যেতে বলল, যাচ্ছি যাচ্ছি। টেবিলে তখন তার আধ খাওয়া আপেল। দীপ হেঁটে গিয়ে সেটা হাতে নিল। তরু কামড় দেওয়ার অংশে ঠোঁট বাঁকিয়ে ততক্ষণে চেয়ে রইল। পরপর খোলা জানালা দিয়ে ফেলে দিল সেটা। আধ খাওয়া আপেল টার জায়গা হলো তাদের বাগানের ঝোপে ঝাড়ে, বড্ড অবহেলায়, বড্ড অবমাননায়।